ইউকে হোম অফিস দেশ জুড়ে একটা ধরপাকড় শুরু করেছে। এটা মূলত যাদেরকে রুয়ান্ডায় পাঠানো হবে তাদের ধরার জন্য তারা এই অভিযান শুরু করেছে উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার থেকে। এবং এই ধরপাকড় যে শুধু রাস্তাঘাটে তা নয়, তারা কর্মক্ষেত্রে অভিযান চালাচ্ছে, তারা বাসায় বাসায় রেড দিচ্ছে এবং অনেকটা টার্গেটেড রেড, আবার অনেকটা রাস্তায় তারা গণহারে ধরার চেষ্টা করতেছে। এটা কেন ধরতেছে? মূলত আগামী দুই সপ্তাহ তারা এই অভিযান চালাবে। এই অভিযান চালানোর মাধ্যমে তারা যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে যাদেরকে রুয়ান্ডা পাঠানোর প্ল্যান রয়েছে এবং ইতিমধ্যে এরকম একটা তালিকা তারা তৈরি করে ফেলেছে, তাদেরকে তারা এভাবে অভিযান চালিয়ে ধরবেন। ধরার পরে তাদের প্রাথমিকভাবে যে আগামী জুলাই মাসের শুরুর দিকে যে ফ্লাইট রুয়ান্ডায় ছাড়ার কথা রয়েছে সেই ফ্লাইটই তাদের তুলে দেওয়ার চেষ্টা করবে। সেই জন্য এই যে অভিযান, এই অভিযানটা শুধু যে ধরপাকড় তা নয়, এটা একটা প্রপার প্রকল্প হিসেবে বা স্কিম হিসেবে ইউকে গভর্নমেন্ট নিয়েছে এবং সেটা ইতিমধ্যে প্রাইম মিনিস্টার, হোম সেক্রেটারি সবাই বলছেন যে তারা এটা ইমপ্লিমেন্ট করবেন। কিন্তু কাদের বিরুদ্ধে এটা করবেন? এটা মূলত যারা ইউকেতে ইলিগালি এন্ট্রি করেছে তাদেরকে প্রাথমিকভাবে তারা এই প্রকল্পের বা এই স্কিমের আন্ডারে নিয়েছেন। সেকেন্ডলি, যাদের এখন পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই কিন্তু তাদের লিগ্যাল স্ট্যাটাসও নেই, যেমন ধরেন ফেইল্ড অ্যাসাইলাম সিকার, তিনি একসময় অ্যাসাইলাম করেছিলেন কিন্তু তার অ্যাসাইলাম ডিসিশন হয়ে গেছে কিন্তু তার কোনো অ্যাপ্লিকেশন এখন আর পেন্ডিং নেই, অথবা ফার্দার সাবমিশন করেছিল সেটিও এখন রিফিউজড হয়ে গেছে, তাদের জন্য বা তাদেরকে ধরার জন্য মূলত এই অভিযান। সেক্ষেত্রে তারা যেটা করবে যে শুধু অভিযান চালাবে তা নয়, যারা রিপোর্টিংয়ে যাবে, কারণ অনেকের রেগুলারলি রিপোর্টিংয়ে যেতে হয়, উইকলি অথবা মান্থলি অথবা বাই মান্থলি, এটা ডিপেন্ড করে এক একজনের এক এক রকম, তাদেরকে ওই রিপোর্টিং থেকে তারা আটক করবে এবং ওখান থেকে তারা ডিটেইন করবে এবং অ্যাজ সুন অ্যাজ তারা এই স্কিমের আন্ডারে আগামী জুলাই মাসে যে ফ্লাইট ছাড়ার কথা রয়েছে তারা রুয়ান্ডায় পাঠানোর চেষ্টা করবে। কিন্তু যারা ইলিগালি এন্ট্রি করেছে তাদেরকে পাঠানোর বিষয়টি চূড়ান্ত। আর যারা লিগ্যাল এন্ট্রি করেছে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই, তাদের ক্ষেত্রে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে তারা তারা ডিটেইন হলে তখন তাদেরকে বেইল যাতে না পায়, যেহেতু তাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই এবং লাস্ট মুহূর্তে যাতে কোনো অ্যাপ্লিকেশন করতে না পারে, সেই জন্য তারা অনেকগুলো আইন সংশোধন করেছে। আবার একই সাথে তারা যেটা করছে যে যদি কেউ বেইল অ্যাপ্লিকেশন করে অথবা কেউ যদি নতুন করে কোনো অ্যাপ্লিকেশন করতে চায়, সেটা কুইকলি কনসিডার করে যাতে তাদেরকে নিজের দেশে অথবা রুয়ান্ডায় পাঠাতে পারে, সেটার জন্য তারা প্রায় দুই শতাধিক হোম অফিসের কর্মকর্তা নির্ধারণ করে রেখেছেন। আবার একই সাথে এরকম সিলেক্ট করে রেখেছেন প্রায় দেড়শোর মতো জাজ, ট্রাইব্যুনাল জাজ, যে যদি তিনি আপিল রাইট পান যাতে ওখানে কুইকলি আপিল তারা শেষ করতে পারেন, অথবা বেইল অ্যাপ্লিকেশন যদি থাকে সেটা ট্রাইব্যুনালে তারা যাতে কুইকলি শেষ করতে পারেন, সেই জন্য বেশ কিছু বেশ সংখ্যক জাজদের তারা তারা সুনির্দিষ্ট করে তাদের নাম যারা অ্যাভেলেবেল রয়েছে তাদেরকে নির্দিষ্ট করে রেখেছেন। সেজন্য বেশ কয়েকজন জাজকে তারা নির্দিষ্ট করে রেখেছেন যারা কুইকলি এই আপিলগুলো সমাধান করতে পারেন এবং তাদের যে রিমুভাল প্রসেস সেটা তারা কুইকলি হোম অফিস করতে পারে। তো এটার ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে এই যে রেড শুরু হয়েছে সারা ইউকে জুড়ে, সেজন্য একটা উদ্বিগ্ন সবাই, বিশেষ করে অ্যাসাইলাম সিকাররা। তো মূলত যাদের কোনো অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন এখনও পেন্ডিং রয়েছে, যাদের অ্যাসাইলাম আপিল এখনও পেন্ডিং রয়েছে, অথবা আপার ট্রাইব্যুনাল অথবা অন্য হোম অফিসের অন্য কোনো ডিপার্টমেন্টে যেমন ফার্দার সাবমিশন রয়েছে, তাদেরকে কিন্তু তারা এখানে ডিটেইন করবে না। কিন্তু কেউ যদি তার বেইল কন্ডিশন ফুলফিল না করেন, যেমন ধরেন একজন ওয়ার্ক রাইট রয়েছে বিশ ঘন্টা, তিনি করছেন তিরিশ ঘন্টা, অথবা তার রয়েছে কেয়ার ওয়ার্কার অথবা অন্য কোনো ওয়ার্কার তিনি, কিন্তু তিনি ডেলিভারি করছেন, তারা কিন্তু ডিটেইন হতে পারেন এবং তাদেরকে মূলত কুইকলি এই প্রসেস করার জন্য যাতে তারা বেল নিয়ে বের হতে না পারেন কুইকলি, সেই জন্য তারা কিন্তু হোম অফিসের কর্মকর্তা এবং ট্রাইব্যুনাল মানে জাজেস তাদেরকে এক কথায় ওই সিটিং ওয়েটিং একটা পজিশনে রেখেছেন যাতে কুইকলি তারা কাজ করতে পারে। সেজন্য এখানে যারা নিয়মমাফিক রয়েছেন, অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছেন, তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যারা কোনো কারণে ভিসা কন্ডিশন অথবা বেল কন্ডিশন আপনি ভঙ্গ করবেন, তাদের জন্য কিন্তু উদ্বিগ্ন হওয়ার বিষয় রয়েছে। আর যারা ইলিগালি এন্ট্রি করেছেন ইউকেতে, তাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট সুযোগ, যথেষ্ট ঝুঁকি রয়েছে। এবং একই সাথে যারা কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই, ফেইল্ড অ্যাসাইলাম সিকার, তারাও কিন্তু ডিটেইন হতে পারেন। তো একজন একজন সলিসিটর হিসেবে আমার পরামর্শ থাকবে যে আপনার উদ্বিগ্ন না হয়ে আপনাদের যদি কোনো প্রপার পেন্ডিং অ্যাপ্লিকেশন না থাকে, আপনারা প্রপার পেন্ডিং অ্যাপ্লিকেশন করবেন লিগ্যাল অ্যাডভাইস নেওয়ার পরে, তাহলে আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।